আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 15 মে বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ধলাই সহ 10 সমজেলার কাজকর্ম 15 আগস্টের মধ্যে শুরুর নির্দেশ। নাম ভর্তির জটিলতা নিয়ে সভা শিক্ষামন্ত্রীর, খুলল দর্পণ পোর্টাল। শিলচর পুর নিগম 8 জুলাই প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা মানচিত্র প্রস্তুত করতে নির্দেশ নির্বাচন কমিশনের। অহংকার আত্মতুষ্টি নয়, কংগ্রেসের মতো দশা হবে, দলকে সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর। বিধানসভা ভোটের প্রস্তুতিতে নেমে পড়ার নির্দেশ। এবং সর্বশেষ খবরটি হল, হালকা বৃষ্টিতেই বানবাসী নিলামবাজার, সড়কে হাঁটু জল, স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর পুকুর জলের তলায়। এবারে শুনুন বিস্তারিত খবর। গত মাসের দ্বিতীয় সপ্তাহে আসাম সরকার নতুন করে 10টি বিধানসভা কেন্দ্রকে সমজেলায় উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছিল। এবার এই 10টি সমজেলার প্রশাসনিক কাজকর্ম সমজেলার নিজস্ব কার্যালয়ে চালু করছে সরকার। ইতিমধ্যে এই সংক্রান্ত নির্দেশ জারি করেছে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ। আগামী 15 আগস্টের মধ্যে এই নির্দেশ কার্যকর করতে সংশ্লিষ্ট প্রশাসনগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত 12 এপ্রিল রাজ্য ক্যাবিনেট বৈঠকে রাজ্যের 10টি বিধানসভা কেন্দ্রকে নতুন করে সমজেলায় উন্নীত করার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যে 10টি কেন্দ্রকে সমজেলায় উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কাছাড় জেলার ধলাই কেন্দ্র। এর আগেও বহু কেন্দ্রকে সমজেলায় উন্নীত করা হয়েছে, নতুন করে জুড়ল ধলাই কেন্দ্রের নাম। এতে ধলাই অঞ্চলের উন্নয়নের পথ যেমন আরো সুগম হবে, তেমনি প্রশাসনিক কাজকর্মে বিষয়টি আরো মসৃণ হবে বলে মনে করছেন জেলাবাসী। ধলাই সহ বকসয়গাঁও, পলাশবাড়ি, বড়চলা, রাঙ্গাপাড়া, মাকুম, ডিগবয়, টিয়ক, মরিয়নি, দুধনইকে সমজেলায় একসঙ্গে উন্নীত করা হবে। এই 10টি সমজেলার কাজ পরিচালনার জন্য কার্যালয় গড়ে উঠছে ধলাই সমজেলার সদর কার্যালয় ধলাই বাজারে, বকো সয়গাঁও সমজেলার কার্যালয় বকতে, পলাশবাড়ির কার্যালয় মির্জায়, রাঙ্গাপাড়ার কার্যালয় রাঙ্গাপাড়া সদরে, বরসলার কার্যালয় ঠেলামড়ায়, মরিয়নির সমজেলার কার্যালয় টিয়ক বলমা রোডের সুকঞ্জনিয়ায়, টিয়ক সমজেলার স্থায়ী কার্যালয় জোরহাট বাইপাসে এবং অস্থায়ী কার্যালয় কেন্দ্রগুলিতে, মাকুম সমজেলার কার্যালয় মাকুম সদরে এবং পানবাড়ি রোডে ডিগবয় সমজেলার কার্যালয় দুধনই সদরে এই সময় এলাকার জেলায় গড়ে উঠেছে। আগামী 15 আগস্টের মধ্যে সরকারের নির্দেশ কার্যকর হচ্ছে। অপরদিকে নাম ভর্তির জটিলতা নিয়ে সভা শিক্ষামন্ত্রীর, খুলল দর্পণ পোর্টাল। ফের একবার খুলল দর্পণ পোর্টাল। আগামী 20 মে পর্যন্ত এটা খোলা থাকবে। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ভর্তি হতে যাওয়া ছাত্রছাত্রীদের জন্য এটা এক গুরুত্বপূর্ণ খবর। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পরিষদ মঙ্গলবার দশম শ্রেণীর ফলাফল ঘোষণা করার পর আসাম রাজ্য স্কুল শিক্ষা পরিষদ দর্পণ পোর্টাল খুলে দিয়েছে। আগামী 20 মে পর্যন্ত পড়ুয়ারা এই পোর্টালের মাধ্যমে নাম ভর্তি প্রক্রিয়া সারতে পারবে। এ সম্পর্কে পরিষদের সচিবের জারি করা বিবৃতিতে বলা হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে নাম ভর্তি প্রক্রিয়া সেরে নিতে হবে। প্রতিটি স্কুল কলেজকে আগামী 23 মের মধ্যে নাম ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, কোনোভাবেই অফলাইনে নাম ভর্তি মেনে নেওয়া হবে না। প্রসঙ্গত, গত 17 থেকে 24 এপ্রিল দর্পণ পোর্টাল খুলে দেওয়া হয়েছিল। রাজ্যের সব বিশ্ববিদ্যালয় ও কলেজ প্রতিনিধিদের উপস্থিতিতে বুধবার গুয়াহাটিতে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় পৌরোহিত্য করেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। দিসপুরের জনতা ভবনের আই ব্লকের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই সভায় পোর্টালের মাধ্যমে উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের ভর্তি সুচারুভাবে সম্পন্ন করার ব্যাপারে গুরুত্বপূর্ণ পর্যালোচনা করা হয়। এই সভায় নিজের ভাষণে শিক্ষামন্ত্রী বলেন, বর্তমান সময়ে প্রযুক্তিবিদ্যা মানব সমাজে দ্রুত ও গভীর পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের শিক্ষাক্ষেত্রকে প্রযুক্তিবিদ্যার সাহায্যে আধুনিকীকরণের দৃঢ় ও উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পরিপ্রেক্ষিতে মন্ত্রী উল্লেখ করেন, সম্পূর্ণ দেশীয়ভাবে প্রস্তুত সমর্থ পোর্টালের মাধ্যমে পড়ুয়াদের নাম ভর্তির পাশাপাশি অন্য শৈক্ষিক প্রক্রিয়া অধিক সুশৃঙ্খল, সহজলভ্য ও স্বচ্ছ করার লক্ষ্যকে সবাই এগিয়ে নিয়ে যেতে হবে। প্রসঙ্গত, নাম ভর্তি প্রক্রিয়া এই পোর্টালের 40টি মডিউলের মধ্যে মাত্র একটি, বাকি 39টি মডিউল ব্যবহার করে শিক্ষা ব্যবস্থার অন্যান্য দিক শক্তিশালী করে শৈক্ষিক পরিবেশ ও পরিচালনাতন্ত্র অধিক প্রযুক্তি নির্ভর করতে হবে। শিক্ষামন্ত্রী আরও বলেন, শিক্ষাদান ও জ্ঞান আরোহণের ক্ষেত্রে প্রযুক্তিকে আঁকড়ে ধরতেই হবে। প্রত্যেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তি ব্যবহারের নতুন সংযোজন প্রয়োগ করতে হবে। শিক্ষা সেতু অ্যাপ ব্যবহারের ফলে আমাদের স্কুল শিক্ষায় এক যুগান্তকারী পরিবর্তন এসেছে, কিন্তু বর্তমান সময়ে পরীক্ষার্থীদের উত্তীর্ণের হার নিম্নগামী। সেদিকে লক্ষ্য রেখে পড়ুয়াদের ভবিষ্যতের কথা চিন্তা করে শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে তাদের উপস্থিতির নজরদারি করা হবে। অপরদিকে শিলচর পুর নিগম 8 জুলাই প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। সম্প্রতি Barak উপত্যকা সফরে এসে শিলচর পুর নিগম নির্বাচন নিয়ে আশার আলো দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী সেপ্টেম্বর মাসে শিলচর পুর নিগম নির্বাচন আয়োজনের কথা দুইবার দুটি অনুষ্ঠানে বলেছেন তিনি। এবার মুখ্যমন্ত্রীর মন্তব্য বাস্তবায়নের পথে আরও কয়েক ধাপ এগিয়ে গেল। বুধবার রাজ্য নির্বাচন কমিশন শিলচর পুর নিগমের মানচিত্র সহ মাস্টার ডাটা ছাড়াও ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা প্রস্তুতি ও প্রকাশের কাজ সম্পন্ন করার বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্য নির্বাচন কমিশনের সচিব গীতার্থ শর্মার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 19 মে থেকে 26 মের মধ্যে ভোটার তালিকা প্রস্তুতের প্রাথমিক প্রক্রিয়া শেষ করতে হবে। এছাড়াও 27 মে থেকে 2 জুনের মধ্যে প্রতিটি ওয়ার্ডের মানচিত্র এবং মাস্টার ডাটা প্রস্তুত করতে হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে হবে 18 জুনের মধ্যে। এই খসড়া তালিকার উপর দাবি আপত্তি দাখিলের শেষ তারিখ 26 জুন। দাবি আপত্তি প্রত্যাহারের শেষ তারিখ 5 জুলাই। 8 জুলাই শিলচর পুর নিগম এলাকার ওয়ার্ড ভিত্তিক চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে সরকারকে নির্দেশ দিয়েছে কমিশন। কমিশনের নির্দেশে বলা হয়েছে, পুর কর্পোরেশন আইন 2022-এর অধীনে শিলচর পুর কর্পোরেশন গঠনে গত বছরের 28 নভেম্বর এক গেজেট নোটিফিকেশন জারি করা হয়েছিল। এতে শিলচরের 42টি ওয়ার্ড নিয়ে নিগম গঠনের কথা বলা হয়। এর সূত্র ধরেই আসন্ন শিলচর পুর কর্পোরেশন নির্বাচনের জন্য ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা প্রস্তুত এবং প্রকাশের জন্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে। ভোটার তালিকা প্রস্তুতের পরই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে কমিশন। কমিশনের নির্দেশের প্রতিলিপি রাজ্য সরকার সহ সরকারের বিভিন্ন বিভাগ এবং শিলচর পুরসভার কার্যনির্বাহী আধিকারিকের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এবছরই শিলচর পুর নিগম নির্বাচন আয়োজন করবে রাজ্য সরকার। উল্লেখ্য, শিলচরে পুর নির্বাচন হচ্ছে হবে বলে ধীরগতিতে কিছু কাজ এগোলেও কোনো আশার আলো দেখা যাচ্ছে না। 2022-23 সালে 42টি ওয়ার্ড গঠন করা হয়, মানচিত্র চূড়ান্ত করা হয়। তবে 2020 সাল থেকে এই পুরো বোর্ড চলছে কার্যনির্বাহী আধিকারিক দিয়ে। নির্বাচিত বোর্ড না থাকায় বিভিন্ন সমস্যা নিয়ে প্রায়ই সরব হন নাগরিকরা। শেষ পর্যন্ত কয়েক মাস আগে শিলচর সিভিল হাসপাতালে এক অনুষ্ঠানে আগামী সেপ্টেম্বর মাসে পুর নির্বাচন আয়োজনের কথা প্রথমবার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পরবর্তীতে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এসে হাতিচোড়ায় ফের একই কথা উল্লেখ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সরকার পঞ্চায়েত নির্বাচন আয়োজন করেছে, আগামী সেপ্টেম্বরে শিলচরে পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর বক্তব্যের কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশনের ভোটার তালিকা প্রস্তুতের নির্দেশে আশার আলো ফুটে উঠেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। অপরদিকে অহংকার আত্মতুষ্টি নয়, কংগ্রেসের মতো দশা হবে দলকে সতর্কবাণী মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত ভোটে মুখ থুবড়ে পড়লেও বিরোধী নেতারা যখন হার স্বীকার করতে প্রস্তুত নন, তখন নিজের দলকে সতর্ক করে দিলেন মুখ্যমন্ত্রী। আনন্দ স্ফূর্তি হয়েছে আর নয়, বেশি অহংকার আত্মতুষ্টি হলে কংগ্রেসের মতো দশা হতে পারে আমাদেরও। বিজেপির নেতা কর্মীদের তার নির্দেশ, ভালো করে কাজ করতে হবে, বিধানসভা ভোটের প্রস্তুতিতে লেগে যেতে হবে এখন থেকেই। পঞ্চায়েত নির্বাচনে কার্যত মাথা তুলতেই পারেনি বিরোধী শিবির। 397টি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে বিজেপি অগপজোটের দখলে গেছে 301টি, কিন্তু কংগ্রেস, ইউডিএফ, রাইজর দল মিলে জয়ী হয়েছে 83টি কেন্দ্রে। তাছাড়া নির্দলরা জয়ী হয়েছেন 13টি কেন্দ্রে। উজান ও উত্তর আসামের জেলাগুলিতে কংগ্রেস কার্যত শূন্য হয়েছে, অন্য বিরোধীদেরও একই অবস্থা। এই পরিস্থিতিতে বিরোধী নেতাদের যতটা সতর্ক হওয়া প্রয়োজন তার ছিটে ফুটাও দেখা যাচ্ছে না। বরং পঞ্চায়েত ভোটের ফলাফল বরাবর ক্ষমতাসীন দলের পক্ষে যাওয়ার কথা বলে আত্মসন্তুষ্টি পাচ্ছে কংগ্রেস রাজ্য দলের নেতারা।
অখিল গগৈর হাস্যকর দাবি, উজান আসামে সিরিয়াসলি ভোটে লড়িনি আমরা। পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়ে আত্মমন্থনের চেষ্টাও দেখা যাচ্ছে না বিরোধী শিবিরের। কিন্তু গ্রাম আসামের ভোটে বিশাল সাফল্য পেয়েও দলকে সন্তুষ্ট হতে বারণ করেছেন মুখ্যমন্ত্রী। আত্মতুষ্ট হওয়ার মধ্যে জনগণের কাজে নেমে পড়ার কথা বলছেন তিনি। বুধবার মুখ্যমন্ত্রী বলেন, বিজেপির নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি, বিধায়ক, সাংসদদের উনাদের প্রতি আমার অনুরোধ, একটি ভোটে জয়ী হওয়ার পর জনগণের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা আরো অনেক বাড়ে, তাই ভালো করে কাজ করতে হবে সবাইকে। সাধারণ মানুষ যাতে ভাবতে না পারেন যে আমরা অহংকারী হয়েছি। 8 মাস পর বিধানসভার ভোট হয়েছে, পঞ্চায়েত বিজয়ে স্ফূর্তি আনন্দ করেছি ভালো, কিন্তু এখানেই শেষ করতে হবে। বিধানসভা ভোটের জন্য প্রস্তুত হতে হবে আমাদের। দলের নেতা কর্মীদের মুখ্যমন্ত্রীর নির্দেশ, অহংকার করবেন না। আত্মসন্তুষ্ট হলে কংগ্রেসের মতোই দশা হতে পারে, বেশি অহংকার করলে এটাই হবে। জনগণের জন্য কাজ করে যেতে হবে। একই সঙ্গে কংগ্রেস ও অখিল গগৈকেও কটাক্ষ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস রাজনৈতিক দল, সব ভোটে লড়বে, কিন্তু আসামের জনগণের আর কংগ্রেসকে ভোট দেওয়ার মুডে নেই, ফলে এখন আর হবে না কংগ্রেসের। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার দাবি, পঞ্চায়েত ভোটে সবসময় সরকারি পক্ষ জয়ী হয়, তাতে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া সেটাই হবে। আমরা জনগণের জন্য কাজ করছি, তাই লোকসভা পৌরসভা উপনির্বাচনের পর আগামী বিধানসভা ভোটেও নিশ্চিতভাবে জয়ী হব। অখিল গগৈকে কটাক্ষ করে তিনি বলেন, ভগবানের কাছে প্রার্থনা করছি আগামী বিধানসভা ভোটে যেন সিরিয়াসলি না লড়েন তিনি। বিধানসভা ভোট সিরিয়াসলি না লড়লেই হলো, কোন ভোট সিরিয়াসলি লড়বেন সেই সিদ্ধান্ত তিনি চিন্তা করে পরে নেবেন। অপরদিকে হালকা বৃষ্টিতেই বানবাসী নিলামবাজার, সড়কে হাঁটু জল, স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর পুকুর জলের তোলায়। হালকা বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ভাসছে নিলামবাজার, স্থানীয় পূর্ত সড়কে হাঁটু জল, সরকারি বিদ্যালয়, ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর, পুকুর ইত্যাদি জলের তোলায়। এতে গোটা এলাকার জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই পরিস্থিতির জন্য বিধায়ক সিদ্দিক আহমেদকে সরাসরি দায়ী করে প্রতিবাদে সরব হয়েছে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি সহ স্থানীয় ভুক্তভোগী জনতা। ক্ষুব্ধ জনতা এ ব্যাপারে নালিশ জানিয়েছেন নিলামবাজার সার্কল অফিসারের কাছে। মাত্র কয়েক ঘন্টার মুষলধার বৃষ্টিতে কৃত্রিম বন্যার কবলে পড়ে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের নিলামবাজার যাত্রাপুর। নিকাশি ব্যবস্থা বন্ধ হওয়ার ফলে বৃষ্টির জল জমে মারাত্মক আকার নিয়েছে। স্থানীয় পূর্ত সড়কের উপর হাঁটু জল থাকায় 15টি গ্রামের জনগণ চরম ভোগান্তিতে পড়েছেন, বিশেষ করে যাত্রাপুর রোডের সবকটি ব্যবসা প্রতিষ্ঠান, একাধিক সরকারি বিদ্যালয়, অসংখ্য বাড়িঘর কৃত্রিম বন্যার কবলে পড়েছে। বলতে গেলে গোটা এলাকার জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। এদিকে ফারমপাশা নিলামবাজার জিপির নবনির্বাচিত ওয়ার্ড সদস্য জ্যোতিষ্ক বুদ্দারের নেতৃত্বে বুধবার এক প্রতিনিধি দল কৃত্রিম বন্যা কবলিত যাত্রাপুর রোডের ভয়াবহ পরিস্থিতি খতিয়ে দেখে ক্ষোভে ফেটে পড়েন। জ্যোতিষ্ক পুদ্দার, সমাজকর্মী হেলাল উদ্দিন সহ ভুক্তভোগী জনগণ অভিযোগ করে বলেন, নিলামবাজার সার্কল অফিস থেকে শুরু করে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়ক পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার স্থানীয় পূর্ত সড়কে হাঁটু পরিমাণ জল। এতে নিলামবাজার সুপ্রাকান্দি পূর্ত রাস্তার 15টি গ্রামের যোগাযোগ ব্যাহত হয়েছে।
একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসায়ী প্রতিষ্ঠান, বাড়িঘরে জল ঢুকে পড়েছে। এতে নিত্যপথচারী, স্কুল কলেজের পড়ুয়া, সরকারি অফিস কর্মী সবাই জনভোগান্তিতে পড়েছেন। বলতে গেলে এই কৃত্রিম বন্যার ফলে বিস্তীর্ণ এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আর এর জন্য তারা দায়ী করেছেন স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদকে। তাদের অভিযোগ, বিগত দিনে এতদ অঞ্চলের জল নিষ্কাশনের রাস্তা ছিল বিধায়কের যাত্রাপথস্থিত বাড়ির পাশ দিয়েই, কিন্তু তিনি নাকি সম্পূর্ণ অনৈতিকভাবে জল নিষ্কাশনের পথ বন্ধ করে দেওয়ায় বৃষ্টির জল জমে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে। বিষয়টি বার কয়েক বিধায়ককে জানালেও কোনো লাভ হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন ক্ষুব্ধ পঞ্চায়েত প্রতিনিধি জ্যোতিষ কপুদ্দার, হেলাল উদ্দিনরা। তাদের কথায় এ ব্যাপারে সম্পূর্ণ উদাসীন বিধায়ক, তাই এ বিষয়ে যথাবিহিত ব্যবস্থা নিতে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।